আজকের এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। জীবনে আমরা প্রেমে পড়ি, সম্পর্ক গড়ে তুলি, স্বপ্ন দেখি, কিন্তু সব স্বপ্নেরই যে শেষটা রঙিন হবে তার তো কোনো গ্যারেন্টি নেই। আজকের ভিডিওটা তাদের জন্য যারা একটা ব্রেকআপের ব্যথা বয়ে বেড়াচ্ছে আর সেই ব্যথা থেকে বেরিয়ে আসতে চায়। কিন্তু আজ আমরা শুধু মুভ অন বলবো না, আজ বলবো কিভাবে টুকরো টুকরো হৃদয় আবার জোড়া লাগে, আর সেটা বলবো একটা গল্পের মাধ্যমে। খুবই সাধারণ একটা গল্প। ঋষভ আর অনন্যা দুজনই দু বছর ধরে সম্পর্কে ছিল। শুরুর দিকটা সব কিছুই ভালোই চলছিল, অনেকটা সেই সিনেমার মতন। রাস্তার ধার দিয়ে হাতে হাত ধরে হাঁটা, রবিবার কফির ডেট। কিন্তু ধীরে ধীরে সেই সম্পর্কে সমস্যা জমতে লাগলো। অনন্যা খুবই এক্সপ্রেসিভ একটি মেয়ে, সেসব অনুভূতি শেয়ার করতেই ভালোবাসত। ঋষভ একটু চুপচাপ প্রকৃতির, মনের কথা ও ভেতরেই চেপে রাখতে ভালোবাসত। ফলে ছোট ছোট ভুল বোঝাবুঝি বড় হয়ে উঠতে লাগলো। অনন্যা বলতো, তুমি কিছু বলো না কেন, সব কিছু ভেতরে চেপে রাখো। আর ঋষভ ভাবত, আমি হয়তো চুপ করে থাকলেই ঝামেলা কম হবে, কিন্তু সম্পর্কে চুপ করে থাকলে কোনো ঝামেলার মীমাংসা হয় না। ঋষভ তার কেরিয়ার নিয়ে ধীরে ধীরে ব্যস্ত হতে লাগলো। অনন্যা ভাবতে লাগলো, আমি কি তার প্রায়োরিটি লিস্টে নেই? আর এদিকে ঋষভের মনে হচ্ছিল, আমি তো ভবিষ্যতের জন্যই পরিশ্রম করছি। একটা জিনিস খেয়াল করো, দুজনেই সঠিক ছিল, তবু কোথাও যেন একটা ভুল হয়ে যাচ্ছিল। অনন্যা চাইছিল কনস্ট্যান্ট প্রেজেন্স, মেসেজের রিপ্লাই, দিনে আপডেট, সময়। আর এদিকে ঋষভ চাইতো একটু স্পেস। দুজনেই প্রেম করত, কিন্তু প্রেম করার স্টাইলটা বা প্যাটার্নটা অনেকটাই আলাদা ছিল। এই আলাদা স্টাইল বা প্যাটার্নটাই ধীরে ধীরে বড় আকার নিতে লাগলো। বিরোধ হলে কে আগে সরি বলবে, কার ভুল বেশি, কে রিলেশন চালিয়ে নিতে বেশি চেষ্টা করবে, দুজনের মধ্যেই ইগো সাইলেন্টলি বেড়ে উঠছিল। এমনই একদিন একটা ছোট ব্যাপার নিয়ে বড় সড় ঝগড়া হয়ে গেল।
অনন্যা কাঁদতে কাঁদতে বলল, আমার মনে হয় আমরা একে অন্যের সাথে মানাতে পারছি না, এই টানাটানি আর পেরে উঠছি না। ঋষভও চুপ করেছিল, কারণ ব্যথা তো তারও মনে, তবে সে প্রকাশ করতে পারল না। অনন্যা বেরিয়ে যেতে যেতে বলল, let's end this. এভাবেই তাদের দু বছরের সম্পর্ক শেষ হয়ে গেল। তবে অদ্ভুত বিষয় হলো, তারা কিন্তু কেউই এই ব্রেকআপটা চাইতো না, কিন্তু রিলেশনশিপ এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে ভালোবাসা থাকা সত্ত্বেও কোথাও একসাথে থাকা আর সম্ভব হচ্ছে না। আর এইটাই বাস্তব। ঋষভ ভেতর থেকে ভেঙে পড়ল। রাতে ঘুম হতো না, গলায় কাঁটার মতন আটকে থাকতো এই সম্পর্কের কথাগুলো। যদি কিছু কাজও করতে ও ব্যস্ত থাকতো, তখনও মনটা যেন সেই অনন্যার কথাই ভাবত। ফোন খুললেই দেখত পুরনো সেই সমস্ত ছবি, মাথায় একটা কথাই ঘুরত, কেন হলো, কোথায় ভুল করলাম? আর এদিকে অনন্যাও কি ভালো ছিল? না, অনন্যাও ভালো ছিল না। ওর হাসি কমে গেছে, রাত্রি হলেই চোখ ভিজে যেত জলে। তার মনে হচ্ছিল, আমরা কি আরও একটু চেষ্টা করতে পারতাম না? তবে তাদের গল্পটা এখানেই থেমে যেতে পারত, কিন্তু আমরা যদি এখানেই থামি তাহলে ব্রেকআপ থেকে বেরোনোর পথ তো শেখানো হবে না। তাই এবার আসল কথায় আসা যাক। নিজের অনুভূতিকে সময় দাও, প্রয়োজন হলে কাঁদো, দুঃখ প্রকাশ করো। ফিলিংসকে দমন করলে সেটা আগ্নেয়গিরির মতন জমে গিয়ে একদিন বিস্ফোরিত হবে। কন্ট্যাক্ট ব্রেক করো, যদিও সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে জরুরি এই বিষয়ে। কোনো মেসেজ, কল, স্টকিং কিচ্ছু না। এর কারণ সিম্পল, যে ক্ষতয় বারবার হাত দেওয়া হয় সেটা কিন্তু কোনোদিনও শুকোতে পারে না। কন্ট্যাক্ট ব্রেক মানে রিলেশনশিপকে পানিশ করা নয়, তোমার হার্টকে হিল করার সময় দেওয়া। পুরনো জিনিসগুলো একটু দূরে রাখো, ছবি, চ্যাট, গিফটস, এগুলো যতই কিউট মনে হোক, ব্রেকআপের পর এগুলোই ছুরির মতন লাগে। Put them away, ফেলে দিতে হবে না, শুধু সামনে রাখবে না। নিজের গল্প আবার লেখো। রিলেশন শেষ মানে লাইফ শেষ নয়। নিজের গল্পটা নতুনভাবে লেখা শুরু করো। নতুন অভ্যাস, নতুন স্কিল, নতুন জায়গায় যাও, নিজের জীবনে ফ্রেশ এয়ার ঢুকতে দাও।
নিজেকে দোষ দিও না। দুজন মানুষ মানিয়ে চলতে পারে, আবার নাও পারে, that's okay. কিছু সম্পর্ক লাইফ টাইম হয় আর কিছু হয় লেসন। আর এই লেসনগুলোই তো আমাদের পরের ভালোবাসাকে আরও সুন্দর করে তৈরি করে। নিজেকে ভ্যালু করা শেখো। ব্রেকআপের পর মানুষ নিজেকে ছোট ভাবে, আমি কি যথেষ্ট নই, আমার কি কোনো ভ্যালু নেই? কিন্তু রিলেশনশিপ ভাঙার মানে তোমার ভ্যালু কমে যায়নি, হয়তো তোমরা দুজন আলাদা দিকের বা আলাদা প্রান্তের মানুষ। মনে রাখবে, someone leaving is never the end of your worth. নিজের সাপোর্ট সিস্টেম তৈরি করো, বন্ধুদের সাথে কথা বলো, নিজের ফ্যামিলিকে নিজের কষ্টের কথা বলো, তাদের সাথে একটা মুভি নাইট, ডিনার বা ড্রাইভে যাও। এইগুলোই সিরিজ অফ মেডিসিনের কাজ করে। ফিউচার নিয়ে ভয় করো না। অনেকেই ভাবে, এবার কি আমি আর কাউকে পাবো, নাকি আমি ভালোবাসার যোগ্যই নই? কিন্তু মনে রাখবে, ইউনিভার্স খুব ইন্টারেস্টিং একটা জিনিস। যাকে তুমি হারালে মনে হবে পৃথিবীটা খালি হয়ে গেল, হয়তো তার থেকেও ভালো কোনো চ্যাপ্টার তোমার জন্য অপেক্ষা করছে। দেখো, ব্রেকআপের যন্ত্রণা খুবই বাস্তব। কম বেশি যন্ত্রণার মধ্যে দিয়ে আমরা প্রায় সকলেই কাটিয়েছি। কিন্তু মনে রাখবে, ব্রেকআপ তোমার লাইফের শেষ সিন নয়, এটা তো মাত্র একটা ইন্টারভেল। তুমি তো হিরো, আর হিরো কোনোদিন ইন্টারভেল দেখে থামে? আর যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তাহলে ধরে নাও ঈশ্বর ওপরে বসে পপকর্ন খেতে খেতে বলছে, এইটার জন্য মন খারাপ করিস না, আসল আপগ্রেড তো পথে আসছে, লোডিং কমপ্লিট হলো বলেই। তাই শোনো, নিজেকে সময় দাও, নিজেকে ভালোবাসো, আর মনে রেখো, এই জীবন তোমার জন্য পরের সুন্দর মুহূর্তটা সাজিয়ে রেখেছে, তোমাকে শুধু সেখানে পৌঁছতে হবে।
আমাদের সবার চ্যানেল Swopner Shuru জীবনের ঘাত প্রতিঘাত, হেরে যাওয়া, আবার উঠে দাঁড়ানো, এমন নানান দিক নিয়ে কথা বলে, যা আমাদের প্রতিদিনের চলার পথে প্রভাব ফেলে। আমাদের লক্ষ্য একটাই, প্রতি রাতে যেন আমরা শান্তির ঘুম ঘুমোতে পারি আর প্রতিদিন সকালে উঠি নতুন দিনের জন্য উৎসাহ আর উদ্দীপনা নিয়ে। কারণ জীবন মানে ক্রমাগত নিজেকে আরও ভালো করে গড়ে তোলা।
আজকের পর্ব যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেল স্বপ্নের শুরুকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি সৌম্যজিৎ, তোমাদের বন্ধু। আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের পর্বে আরও একটা সুন্দর গল্প নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, সবার আগে নিজের খেয়াল রেখো।